এই শীতের এক গরম অফার নিয়ে কিন্তু আপনাদের সামনে আমি হাজির হয়েছি। কিং সাইজের কমফোর্টার, বাংলাদেশের চেয়ে বড় আর সাইজ হয় না। 10 আউন্সের একটা পেডিং ফাইবার দেওয়া থাকবে, দুই পিস মাথার বালিশের কাভার, সাথে কিন্তু পেয়ে যাবেন একটি আকর্ষণীয় কোল বালিশের কাভার। এটা কিন্তু লাভ শেপের একটা কমফোর্টার, লাভে লাভে ভরপুর, ভালোবাসে ভরপুর। এটা ভায়োলেট কালারের ভিতরে এটা হচ্ছে খুবই চমৎকার একটা ডিজাইন। কোনো প্রকার অগ্রিম পেমেন্ট ছাড়াই কিন্তু আমাদের কাছে full cash on home delivery এগুলো পাবেন। মেরুন কালারের ভিতরে এটা কিন্তু আপনার হচ্ছে পছন্দ হতে বাধ্য। এই হলুদের 5 পিসের কম্বো প্যাকেজটা কিন্তু খুবই ভাইরাল এবং ট্রেন্ডিং। অরেঞ্জ কালারের ভিতরে এরকম মাল্টি কালারের পাতার প্রিন্ট, ব্লু কালারের ভিতরে কিন্তু আমাদের এই মিরর প্রিন্টের এই কালার অ্যাডভান্স পেমেন্ট ছাড়াই ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে আমাদের প্রোডাক্টগুলো ডেলিভারি করে থাকি। এই উষ্ণ শীতে এবং কি একটু হালকা উষ্ণতার পরশ পেতে কিন্তু আমাদের এই শুভ্রতা সাদা কালারটা আপনি অবশ্যই পারচেস করতে পারেন। আমাদের 5 পিসের কম্বো প্যাকেজের সাথে এরকম খুবই কমফোর্টেবল একটা ব্যাগ দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জিও বাংলাদেশে। জিও বাংলাদেশ কিন্তু আপনাদের খুবই বিশ্বস্ততার প্রতিষ্ঠান, দীর্ঘদিন যাবৎ আপনাদের সাথে কোনো প্রকার অগ্রিম পেমেন্ট ছাড়াই ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে সারা বাংলাদেশে হোম ডেকোর এবং বেডিং আইটেমগুলো সাপ্লাই করে আসছে। আজকে এই শীতের এক গরম অফার নিয়ে কিন্তু আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আমাদের এই যে কম্বো প্যাকেজটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মূলত 5 পিসের একটি কম্বো প্যাকেজ। এই 5 পিসের কম্বো প্যাকেজে থাকবে হচ্ছে একটি কিং সাইজের কমফোর্টার, যেটা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। এটা কিন্তু একটা কিং সাইজের কমফোর্টার, মানে হচ্ছে যেটা বাংলাদেশের সবচাইতে বড় যে সাইজটা সেটা, যেটা সাইজ হবে কিন্তু 7 ফিট বাই 8 ফিট, মানে বাংলাদেশের চেয়ে বড় আর সাইজ হয় না। এটা কিন্তু 10 আউন্সের একটা পেডিং ফাইবার দেওয়া থাকবে, যেটার থিকনেস আপনাকে খুবই তীব্র থেকে তীব্রতর শীত থেকে আপনাকে একটা আরামদায়ক একটা অনুভূতি দিবে। আমাদের এই কমফোর্টারগুলো, এগুলো টুইল কটন ফেব্রিক বলা হয়, যেগুলো কটনের জগতে বাংলাদেশের যত প্রকার ফেব্রিক হয় সবচাইতে বেশি কমফোর্টেবল যে ফেব্রিক, এটা হচ্ছে টুইল কটন ফেব্রিক। এটা থাকবে হচ্ছে একটা কমফোর্টার, সাথে থাকবে সেম কালার এবং ডিজাইনের একটা হচ্ছে বেডশিট, যেটা সাইজ হবে বাংলাদেশের সবচাইতে বড়, সবগুলো আমাদের কিং সাইজ 7.5 ফিট বাই 8 ফিট। সেই সাথে থাকবে 2 পিস মাথার বালিশের কাভার, সাইজগুলো হবে 18 ইঞ্চি বাই হচ্ছে 26 ইঞ্চি। 2 পিস মাথার বালিশের কাভার, সাথে কিন্তু পেয়ে যাবেন একটি আকর্ষণীয় কোল বালিশের কাভার, যেটাও সেম কালার এবং ডিজাইনের হবে, সাইজ হবে 32 বাই 38 ইঞ্চি। এই 5 পিসের কম্বো প্যাকেজটি আমাদের কাছে পেয়ে যাবেন খুবই সাশ্রয়ী মূল্যে। এই কালারটি ছাড়াও এই মুহূর্তে জিও বাংলাদেশে প্রায় 25টিরও বেশি কালার কিন্তু অ্যাভেলেবল আছে। সবগুলো কালার দেখার জন্য অবশ্যই আমাদের অন স্ক্রিন দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে হবে, নয়তো আমাদের ইনবক্স করতে হবে জিও বাংলাদেশের অফিসিয়াল ফেসবুক পেজে। আমি এই ভিডিওতে কয়েকটি কালার এবং আলাদা আলাদা বিশেষত্বগুলো বলে দিচ্ছি, সবাই আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। আমরা পরবর্তী কালারটা দেখি। এটা কিন্তু লাভ শেপের একটা কমফোর্টার, লাভে লাভে ভরপুর, ভালোবাসে ভরপুর। এটা দেখেন লাভ শেপের ভিতরে আবার লাভ শেপ দিয়ে আরেকটা লাভ শেপ করা আছে। এটা হচ্ছে আমাদের কাছে 5 পিসের কম্বো প্যাকেজ পাবেন। কমফোর্টারটাও সেম কালার এবং ডিজাইন থাকবে। দেখেন এটা কিন্তু চমৎকারভাবে প্রত্যেকটা প্রিন্ট এত সুন্দরভাবে করা। এই ফেব্রিকগুলো কিন্তু ওয়াশেবল, সাথে আমাদের এই কমফোর্টার পুরোটাই কিন্তু ওয়াশেবল, যেটা লেপ বা কম্বলে কিন্তু আপনি সুবিধাটা পাচ্ছেন না। এই কমফোর্টারটি মাত্র হচ্ছে আপনি আধা ঘন্টা শুকাইলে কিন্তু হচ্ছে এটা আগের মতো হয়ে যাবে। যে কোনোভাবে এটা হচ্ছে আপনি ওয়াশ করতে পারবেন, হ্যান্ড ওয়াশ করতে পারেন, হয়তো বা হচ্ছে ড্রাই ওয়াশও করতে পারেন। এইটার সাথেও পেয়ে যাচ্ছেন একটা কিং সাইজের কমফোর্টার, এক পিস হচ্ছে বেডশিট কিং সাইজের, দুই পিস মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার। ভায়োলেট কালারের ভিতরে এটা হচ্ছে খুবই চমৎকার একটা ডিজাইন। আমাদের কাছে এই ডিজাইনের ভিতরে কিন্তু রেড কালারটা অ্যাভেলেবল আছে। আপনি চাইলে এই কালারটি নিতে চাইলে অবশ্যই আমাদের অন স্ক্রিন দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাকে নক করতে হবে। আমাদের এই কাপড়গুলো বিশেষত্ব হচ্ছে এগুলো টুইল কটন ফেব্রিকের, যেগুলো কিন্তু সুতা বা ভুসকা ওঠার কোনো প্রকার সম্ভাবনা নাই। প্লাস হচ্ছে সারা বাংলাদেশে কোনো প্রকার অগ্রিম পেমেন্ট ছাড়াই কিন্তু আমাদের কাছে full cash on home delivery এগুলো পাবেন। আমাদের প্রোডাক্টগুলো আপনি হাতে পাবেন, তারপর হচ্ছে কোয়ালিটি চেক করবেন, তারপরে পেমেন্ট করবেন। সো নিশ্চিন্তে আমাদের এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। ফুল 5 পিসের কম্বো প্যাকেজটা খুবই সাশ্রয়ী মূল্যে। মেরুন কালারের ভিতরে এটা কিন্তু আপনার হচ্ছে পছন্দ হতে বাধ্য। আমাদের প্রত্যেকটা প্রিন্ট খুবই চমৎকারভাবে করা। আপনি চাইলে আপনার পছন্দের কালার যে কোনো একটি আমাদের কাছে পারচেস করতে পারেন ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে। এই যে কালারটি ডিজাইনের ভিতরে আলাদা একটা বিশেষত্ব আছে, দেখেন এটা কিন্তু একদম সাইড প্যানেল করা আছে, যেটা হচ্ছে মাথার বালিশের কাভারের ভিতরে এরকম একটা প্যানেল করা আছে। প্লাস হচ্ছে বেডশিটের ভিতরে সেম একটা প্যানেল করা আছে, কোল বালিশ কাভারের ভিতরেও সেম একটা প্যানেল করা আছে। সেই সাথে আমাদের কমফোর্টারটি দেখেন সাইড দিয়ে কিন্তু খুব চমৎকার একটা প্যানেল করা আছে। সো প্রত্যেকটা কালারের সাথে আলাদা আলাদা একটা বিশেষত্ব আছে। আপনি যে কালারটি নেন ইনশাল্লাহ সেই কালারটি পছন্দ হবে। আপনার আত্মীয় স্বজন, ফ্রেন্ডস, ফলোয়ার, বন্ধু বান্ধব সবার জন্য কিন্তু আমাদের কাছে অর্ডার করতে পারেন। সো আমরা আরেকটা কালার দেখাচ্ছি। সারা বাংলাদেশে যতগুলো কালার এই মুহূর্তে অ্যাভেলেবল আছে তার ভিতরে কিন্তু এই হলুদের 5 পিসের কম্বো প্যাকেজটা কিন্তু খুবই ভাইরাল এবং trending. Fabric quality 100 out of 100 twill cotton fabric. অবশ্যই আমাদের প্রোডাক্টগুলো পারচেজ করার আগে আমাদের নিজস্ব ব্র্যান্ড লোগো জিওটেক্স বিডি সম্বলিত যে ব্যাগ আছে ব্যাগটি আপনি কিন্তু দেখে পারচেজ করবেন। এই কালারটিও পেয়ে যাবেন আমাদের কাছে ফুল 5 পিসের কম্বো প্যাকেজে, একটা কিং সাইজের কমফোর্টার, একটা হচ্ছে বেডশিট কিং সাইজের, দুই পিস মাথার বালিশের কাভার, সাথে একটি কোল বালিশের কাভার। অরেঞ্জ কালারের ভিতরে এরকম মাল্টি কালারের পাতার প্রিন্ট কিন্তু সবারই খুবই পছন্দের। এই কালারটা সারা বাংলাদেশে এই মুহূর্তে সারা জায়গায় অন্য কয়েকটি কালারের ভিতরে একটি। এগুলা কিন্তু আপনি যে কোনোভাবেই কমফোর্টারগুলো ওয়াশ করতে পারবেন। যাদের ব্যক্তিগতভাবে কোনো চর্মরোগ যেমন হচ্ছে অ্যালার্জি, সাইনোসাইটিস এই ধরনের প্রবলেম যারা ফেস করেন তাদের জন্য কিন্তু এই উপযুক্ত হচ্ছে কমফোর্টারটি। উন্নত দেশ যেমন হচ্ছে সুইজারল্যান্ড, সুইডেন এই ধরনের শীত প্রধান দেশে কিন্তু এই ধরনের কমফোর্টার ব্যবহার করা হয়। সুতরাং এখনই উপযুক্ত সময় শীতের জন্য হচ্ছে লেপ বা কম্বল ছেড়ে আমাদের কমফোর্টারগুলো পারচেস করতে খুবই রিজনেবল প্রাইস আমরা দিচ্ছি। সো প্রাইসের ডিটেলস জানার জন্য অবশ্যই আপনাদের ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে। সবার জন্য একটা আকর্ষণীয় চমক থাকবে ভিডিওতে শেষে। সো আমরা পরবর্তী কালারটি দেখানোর চেষ্টা করছি। ব্লু কালারের ভিতরে কিন্তু আমাদের এই মিরর প্রিন্টের এই কালারটি খুবই মার্জিত একটি কালার এবং কি চোখে লাগার মতো এবং কি মনে ধরার মতো। এইটার ভিতরে কিন্তু আমাদের রেড কালারের একটা কম্বিনেশন পাবেন। রেড কালারের ভিতরে সেম প্রিন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমরা আসলে একটা ভিডিওতে সবগুলো কালার দেখানো পসিবল না। সবগুলো কালার দেখতে হলে অবশ্যই আমাদের অন স্ক্রিন দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করতে হবে। আর একটা বিষয় যেটা ভিডিওর একদম মাঝখানে বলে দিতে চাই, আমাদের এই ভিডিওগুলো বা আমাদের প্রমোশনাল ভিডিওগুলো কিন্তু অনেকেই তাদের নিজেদের নাম এবং লোগো লাগিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে এবং বিভিন্ন ক্লায়েন্টদের কাছে কিন্তু অগ্রিম পেমেন্ট বাবদ কিছু অ্যামাউন্ট নিয়ে পরবর্তীতে প্রোডাক্টগুলো ডেলিভারি করছে না, তাদের সাথে প্রতারণা করছে। আমরা কিন্তু কোনোভাবেই এর সাথে ওতপ্রোতভাবে জড়িত না। আমরা কোনো প্রকার অ্যাডভান্স পেমেন্ট ছাড়াই ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে আমাদের প্রোডাক্টগুলো ডেলিভারি করে থাকি। আমি আবার বলে দিচ্ছি, এটা আমাদের টোটাল 5 পিসের একটা কম্বো প্যাকেজ, সাথে থাকবে একটি কিং সাইজের কমফোর্টার, যেটার সাইজ হবে 7 ফিট বাই 8 ফিট এবং সেই সাথে পেয়ে যাবেন আকর্ষণীয় কালার এবং ডিজাইন, সেম এবং সেম কালার এবং ডিজাইন হবে। এই বেডশিটটির সাইজ হবে 7.5 ফিট বাই 8 ফিট এবং আমাদের যে হচ্ছে মাথার বালিশের কাভার থাকবে 2 পিস, এটার সাইজ হবে হচ্ছে 18 ইঞ্চি বাই 26 ইঞ্চি এবং সেই সাথে এই সেম কালার এবং ডিজাইনের কিন্তু একটা কুল বালিশের কাভার পাবেন, যেটা সাইজ হচ্ছে 32 বাই 38 ইঞ্চি। এই উষ্ণ শীতে এবং কি একটু হালকা উষ্ণতার পরশ পেতে কিন্তু আমাদের এই শুভ্রতা সাদা কালারটা আপনি অবশ্যই পারচেস করতে পারেন। এই সাদা কালারগুলো আমরা যেটা দেখছি এতদিনে আসলে খুবই মানুষের মানে চাহিদার ভিতরে থাকে। এই সাদা কালারটি কিন্তু আপনার কাছে মনে হতে পারে খুব বেশি ময়লা হতে পারে, এটা কিন্তু dust proof fabric, twill cotton fabric, খুব সহজেই ওয়াশেবল। এটা পেয়ে যাচ্ছেন ফুল কম্বো প্যাকেজে, সাথে থাকবে হচ্ছে একটা কিং সাইজের যেটা দেখতে পাচ্ছেন কমফোর্টার, যেটার সাইজ হবে কিন্তু 7 ফিট বাই 8 ফিট, সেলাই কোয়ালিটি 100 আউট অফ 100। সেই সাথে পেয়ে যাবেন হচ্ছে 10 আউন্সের একটা পেডিং ফাইবার এবং এই সাথে থাকবে একটা কিং সাইজের বেডশিট, সাইজ হবে হচ্ছে 7.5 ফিট বাই 8 ফিট। 2 পিস মাথার বালিশের কাভার থাকবে 18 বাই 26 এবং একটা কোল বালিশের কাভার থাকবে হচ্ছে 32 বাই 38 ইঞ্চি। আমরা পরবর্তী কালারটির সাথে প্রাইস ডিটেলস এবং অর্ডার ডিটেলসগুলো বলে দিচ্ছি। অনেকে যারা প্রশ্ন করেন যে অন্য অন্য কমফোর্টার কম্বো প্যাকেজের চাইতে আপনারটা হচ্ছে একটু প্রাইসের তুলনায় একটু হাই হয়ে যায়, যারা সস্তা পেয়ে বস্তা ভরতে চান তাদের উদ্দেশ্যে বলি আপনারা নিশ্চিতভাবে প্রতারিত হবেন, কারণ আমরা জিওটেক্স বিডি কোনো প্রকার অগ্রিম পেমেন্ট ছাড়া সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে দিয়ে থাকি। আমাদের এই প্রোডাক্টের সাথে কিন্তু আপনি হচ্ছে এরকম চমৎকার একটি জিওটেক্স বিডি, আমাদের নিজস্ব ব্র্যান্ড, জিও বাংলাদেশের নিজস্ব ব্র্যান্ড, এটা থেকে অবশ্যই দেখে পারচেস করবেন, তাহলে কিন্তু ঠকবেন না। আমাদের 5 পিসের কম্বো প্যাকেজের সাথে এরকম খুবই কমফোর্টেবল একটা ব্যাগ দেওয়া থাকবে। এই ব্যাগটা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের এই কম্বো প্যাকেজটির সাথে। আমি প্রাইসের বিষয়টা একটু বলে দিতে চাই, যারা শুধুমাত্র এই কমফোর্টারটি নিতে চান, আমি আবার বলতে দিচ্ছি, যারা শুধুমাত্র আমাদের এই কমফোর্টারটি নিতে চান তাদের জন্য প্রাইস পড়বে মাত্র 2200 টাকা। যারা আমাদের এই 4 পিসের বেডশিটের কম্বো প্যাকেজটি নিতে চাচ্ছেন, একটা বেডশিট, 2 পিস মাথার বালিশের কাভার, একটি কোল বালিশের কাভার সহ 4 পিসের কম্বো প্যাকেজটি পড়বে মাত্র 1300 টাকা। যারা আমাদের এই ফুল কম্বো প্যাকেজটি নিতে চাচ্ছেন, এক পিস কমফোর্টার, এক পিস মাথার বালিশের কাভার 2 পিস, এক পিস বেডশিট, এক পিস কোল বালিশের কাভার সহ টোটাল 5 পিসের কম্বো প্যাকেজটি পড়বে মাত্র 3500 টাকা। সেক্ষেত্রে সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি পাবেন। আমাদের অগ্রিম কোনো প্রকার পেমেন্ট করতে হবে না, প্রোডাক্ট হাতে বুঝে পেয়ে কোয়ালিটি চেক করে তারপর কিন্তু পেমেন্ট করার একটা সুযোগ পাচ্ছেন আমাদের কাছে। যারা আমাদের অফিসে এসে সরাসরি আমাদের প্রোডাক্টগুলো দেখে হাতে ধরে পরখ করে তারপরে পারচেস করতে চান, তাদের অফিসের অ্যাড্রেস হচ্ছে উত্তরা সেক্টর 14, পাকুরিয়া কাঁচা বাজার কাউন্সিলর অফিসের বিপরীতে সিকদার বাড়ি গ্রাউন্ড ফ্লোরে। আর আমাদের অর্ডার করার নিয়ম হচ্ছে আপনি কোন কালারটি নিতে চান আমাদের এই ভিডিও থেকে স্ক্রিনশট দিতে পারেন, নয়তো বা বাকি কালারগুলো দেখার জন্য আমাদের অন স্ক্রিন দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। শুধুমাত্র নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করলে কিন্তু আমরা 48 থেকে 72 ঘন্টার ভিতরে এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে ডেলিভারি দিয়ে থাকি। সো ভালো প্রোডাক্টের সাথে থাকেন, দেখা হবে পরবর্তী অন্য কোনো প্রোডাক্ট নিয়ে। সবাই জিও বাংলাদেশের সাথে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।